আজকের দিন আসলে ঈশ্বরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবার দিন, কারণ ঈশ্বরের কাছে অনেক প্রার্থনা, অনেক চাওয়া এবং শেষে ঈশ্বরের আশীর্বাদ পাওয়া। আমাদের এলিসা হচ্ছে ঈশ্বরের আশীর্বাদ এই পরিবারের জন্যে, বিশেষ করে কথা আর সৌরভ। আশা করি এলিসা আনবে একদিন তাদের বাবা মার গৌরব, তার সুন্দর জীবন হবে এবং আমরা সবাই সে আশীর্বাদ করার জন্য আজকে এসেছি। ইতিমধ্যেই দীক্ষাস্নান হয়েছে, বাপ্তিস্ম হয়েছে। দীক্ষাস্নান একটা সংস্কার, আমি যারা ছিলেন ওখানে বলেছি, তারপরেও সবার জন্য দু একটা কথা বলি, মনে করি বিরক্ত হবেন না। আজকে দুটো বিয়ে ছিল, ও দুটো বিয়ে সংস্কার, সাক্রামেন্ট, বাপ্তিস্মটা সাক্রামেন্ট। বিয়েটা আগে হয় না, বাপ্তিস্মটা প্রথম হয়, ছোটবেলা একটু বড় হলেও। আর এটাকে আমরা বলি প্রবেশ সংস্কার। একটা ঘরে প্রবেশ করা যাবে না দরজা না থাকলে, দরজা খুলে দিলে ঘরে ঢোকা যায়। তাহলে ঈশ্বরের জীবনে মণ্ডলীতে প্রবেশ করতে এই বাপ্তিস্ম বা দীক্ষাস্নান লাগে। এবং আজকে আমাদের অতি আদরের অনেক চাওয়ার ঈশ্বরের কাছ থেকে আমরা যে দান পেয়েছি তার আজকে মণ্ডলীতে প্রবেশ হয়েছে আনুষ্ঠানিকভাবে এবং এই দীক্ষাস্নান গ্রহণ করে। এবং পিতামাতা, ধর্মপিতামাতা, আত্মীয় স্বজন যারা ছিলেন, আমরা যারা আছি, আমাদের সবার একটাই মনোবাসনা হবে, অন্তরে একটাই প্রার্থনা থাকবে যে যাকে আমরা আজকে দীক্ষিত করেছি তাকে আমরা শিক্ষিত করব। ইংলিশ মিডিয়াম বলে না, বড় ইউনিভার্সিটি বলে না, খ্রিস্ট শিক্ষায় শিক্ষিত। কারণ যারা দীক্ষিত তারা খ্রিস্টের শিক্ষায় হবে শিক্ষিত। যেন তার মধ্যে যে খ্রিস্ট, তার মধ্যে যে যিশু, আজকে শুনতে পাচ্ছে এই শিশু যে আমি যিশুকে পেয়েছি, এবং যিশুকে যেন সে সবসময় অন্যের কাছে নিয়ে যেতে পারে। তাই সেটাই আমাদের অন্তরের প্রার্থনা, আমাদের শুভকামনা, আমাদের মঙ্গল কামনা আমাদের এই প্রাণপ্রিয় শিশুর জন্যে, এলিসার জন্যে, তার বাবা মা, তার ঠাকুরদা ঠাকুরমা, নানি এবং অন্যান্য যারা আছে জানি, সবার কথাই কিন্তু আমরা মানি যদি ঈশ্বরকে আগে মানি। তাই সেজন্যে আমাদের সেই সুন্দর মুখের হাসি যেন কখনো না হয় বাসি, সবসময় যেন টাটকা থাকে, ভালো থাকে। আমরা সেই চিন্তাটা রেখে আমরা এই কেকের দিকে মন দেই। আর কেকটা কিন্তু তিনতলা নাকি না দোতলা? তিনতলা, তিনতলা কেক, মানে পিতা পুত্র পবিত্র আত্মা, তিন ব্যক্তি এক ঈশ্বর। আর এই সুন্দর একটা কেক, একটা সুন্দর অর্থ আছে। তাহলে কেকের অর্থ জীবনের অর্থ, তখন জীবন হয় না ব্যর্থ। তাহলে জীবনের অর্থ নিয়ে শুধু বিদেশের মধ্যপ্রাচ্যের অর্থ টাকা নিয়ে নয়, কিন্তু জীবনের অর্থটা যখন আমরা বুঝতে পারি না তখনই আমাদের ভয়। তাহলে এটা যেন কোনোদিন কারো জীবনে না হয়। আমরা সবাই
ধন্যবাদ। এটা যেন ব্যর্থ না হয়।
আচ্ছা, তাহলে আমরা সেই চিন্তা রেখে আমরা এখন ঈশ্বরের নাম স্মরণ করি এবং একটু প্রার্থনা করি। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। মঙ্গলময় স্বর্গীয় পিতা, আমরা তোমাকে ধন্যবাদ জানাই, তোমার প্রশংসা করি, গৌরব করি, কারণ তুমি আছো বলে আমরা আছি। তুমি আমাদের জীবন দাও তোমার ভালোবাসা দিয়ে, তোমার প্রতিমূর্তি দিয়ে। এই পরিবারে আজকে সত্যি আনন্দ, এই পরিবারের সাথে গোটা মণ্ডলী আনন্দ করছে, কারণ আজকে এই পরিবারের যে শিশু, যে দান, যে উপহার তুমি দিয়েছ, এলিশা আজকে তোমার পুত্রের সেই জীবন দীক্ষা স্নান, দীক্ষা লাভ করেছে, বাপ্তিস্ম পেয়েছে এবং এর মধ্য দিয়ে, সাক্রামেন্ট গ্রহণের মধ্য দিয়ে এলিশা তোমার সন্তান হয়ে উঠেছে, আদি পাপের ক্ষমা পেয়েছে, একটা নতুন জীবনে প্রবেশ করেছে। এই জীবন যেন সুন্দর হয়, এই শিশুকে তুমি রক্ষা করো সকল প্রকার মন্দতা থেকে, অমঙ্গল থেকে তুমি সর্বদা তাকে রক্ষা করো, তাকে তুমি স্পর্শ করো, আশীর্বাদ করো, যেন সে দেহে মনে আত্মায় সর্বসত্তায় সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। তার বাবা মা যেন এই শিশুকে সুন্দর আদর্শ দিয়ে, তাদের জীবন দিয়ে সুশিক্ষা দিতে পারে। ধর্মপিতা মাতা যারা হয়েছেন, তারা প্রতিজ্ঞা করেছেন সহযোগিতা করবেন, তারাও যেন এই শিশুর জীবন গঠনে সর্বদা সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এবং আমরা যারা এখন উপস্থিত আছি, আমরাও যেন এই শিশুর জন্য সবসময় মঙ্গল কামনা করি। আমাদের অন্তরে সেই চেতনা, সেই প্রেরণা তুমি দান করো। আমাদের প্রত্যেকে নিজেদের জীবন, যার যার পরিবারেও সন্তান আছে, আমরা যেন তাদেরকেও আর একটু মনোযোগের সাথে খ্রিস্টীয় গঠন দান করি, ভালো জীবনে তাদেরকে গড়ে তুলতে পারি। আজকের এই শুভ দিনে, আশীর্বাদের দিনে আমরা এলিসার জন্যে, তার বাবা মার জন্যে, এই পরিবারের জন্যে এবং আমাদের সবার জন্যে ঈশ্বরের কাছে সেই মঙ্গল আশীর্বাদ যাচনা করি এবং একসাথে বিশ্বাস নিয়ে, হৃদয়ে ভক্তি নিয়ে, ঈশ্বরের শক্তি চেয়ে প্রভুর প্রার্থনা বলি। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পূজিত হোক, তোমার রাজ্য প্রতিষ্ঠা হোক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি মর্তেও পূর্ণ হোক। আমাদের দৈনিক অন্ন অদ্য আমাদিগকে দাও, এবং আমরা যেমন অপরাধীকে ক্ষমা করি তেমনি তুমিও আমাদের অপরাধ ক্ষমা করো। আর আমাদিগকে প্রলোভনে পড়িতে দিও না, কিন্তু অনর্থ হইতে রক্ষা করো। আমেন। মা মারিয়া আমাদের সবার মা, তিনি আমাদের সবাইকে তার মাতৃস্নেহ দিয়ে ঘিরে রাখেন, তার হৃদয়ে রাখেন, তার স্নেহের আঁচলে রাখেন। মা মারিয়া যেন তার এই শিশু সন্তানকে বিশেষভাবে সুরক্ষা করেন, আশীর্বাদ করেন। মা মারিয়াকে আমরা বলি স্বাস্থ্য প্রদায়িনী মা, যিনি স্বাস্থ্য আমাদেরকে দান করেন। অসুস্থতায় আমাদেরকে তিনি তার পুত্রের কাছ থেকে বিশেষ আশীর্বাদ নিয়ে সুস্থ করে দেন। আমরা মায়ের প্রতি আমাদের ভক্তি ভালোবাসা প্রকাশ করি, মা মারিয়ার কাছে সেই অনুনয় করি যেন আমাদের এই শিশু, এই পরিবার এবং আমরা সবাই মায়ের আশ্রয়ে থাকি। মাকে যেমন আমরা প্রণাম করি, পরস্পরকেও যেন আমরা প্রণাম করি, সম্মান করি, গ্রহণ করি, হৃদয়ে বরণ করি। সেই বিশ্বাসে, সেই প্রার্থনায়, সেই ভক্তিতে আমরা মাকে ডেকে বলি, প্রণাম মারিয়া, তোমার গর্ভফল যিশুও ধন্য। হে প্রণময় মারিয়া ঈশ্বর জননী, আমরা পাপী, এখন আমাদের মৃতকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো। আমেন। আমাদের জীবন, আমাদের বেঁচে থাকা, আমাদের যা কিছু আছে সবকিছু ঈশ্বরের। তাই সমস্ত প্রশংসা, ধন্যবাদ, কৃতজ্ঞতা ঈশ্বরেরই প্রাপ্য। ঈশ্বরের গৌরব করে, প্রশংসা করে আমরা একসাথে বলি, ত্রিত্বের জয়, পিতা পুত্র পবিত্র আত্মার জয় হোক। আদিতে যেমন হইত, এখনো যেমন হইতেছে, এবং যুগে যুগে সতত হইবে। আমেন। প্রভু আপনাদের সহায় থাকুন। সর্বশক্তিমান ঈশ্বর পিতা, পুত্র ও পবিত্র আত্মা এই কেক এবং আজকে যে আহার হবে সেই আহারকে আশীর্বাদ করে পুণ্যমণ্ডিত করুন এবং আমাদের অতি প্রিয় স্নেহের এলিশাকে সবসময় তার আশীর্বাদের মধ্যে রাখুন। আমেন। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। আমরা আবারও সৌরভকে এবং কথাকে অভিনন্দন জানাই, কংগ্রেচুলেশন জানাই। তারা বাবা মা হয়েছে, এতদিন ছিল স্বামী স্ত্রী, এখন নতুন একটা আইডেন্টিটি কার্ড লাগে না, কিন্তু আইডেন্টিটি হয়েছে, তারা এখন বাবা মা। তাহলে এই সুন্দর পরিচয়, আদর্শ বাবা আদর্শ মা হয়ে তারা থাকবে। আমরা সেই প্রার্থনা তাদের জন্য রাখি।
ভাই, একটু নিচা হ, একটা মিনিট নিয়ে নিচা হ, নিচা হ।
আর যা কিছু বাকি এটা পরে আপনারা বুঝে নিয়েন ঘরে। ধন্যবাদ সবাইকে।